ফের উত্তরবঙ্গের দিকে এবারে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে আগামীকাল সোমবার 13ই মে। তার আগে আজকে রবিবার 12ই মের আবহাওয়ার পূর্বাভাসটা কি উঠে আসছে, বিকেলে কোথায় কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা সমস্তটা দেখাবো। তবে উত্তরবঙ্গের রাতের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আসতে পারে। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেট দিয়ে শুরু করছি। আজ 12ই মে রবিবার। তো চলুন সরাসরি আজকের আবহাওয়াটা কেমন থাকবে। এই মুহূর্তে 1টা 49 মিনিট বাজে। আমরা সরাসরি আপনাদেরকে দুটো থেকে দেখাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে যদি দেখাই তাহলে কিন্তু বিক্ষিপ্ত আকারে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, খড়গপুর, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। এইখানে বন্ধুরা কিছুটা তথ্য দিয়ে রাখতে চাইবো। বন্ধুরা দেখুন, প্রত্যেক দিন যে একই স্থানে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো মানে নেই। দেখুন, বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে সেই স্থানের কিন্তু আবহাওয়া ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হতে কিন্তু অনেকটাই বাধাপ্রাপ্ত হয়ে থাকে। তো যেই জায়গাগুলো আমরা পাচ্ছি সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই জায়গাগুলো পাচ্ছি, তারপরে আরেকটু এগিয়ে নিয়ে যাব বিকেলের দিকে কি কন্ডিশন আসছে। বিকেলের দিকে যদি বন্ধুরা বলা যায় তাহলে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, দুই দিনাজপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এগরা, বেলদা, কন্টাই, মহিষাদল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায় এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া, কিছুটা ত্রিপুরার দিকে হালকা ফুলকা বৃষ্টি হতে পারে, ছিটে ফোটা, খুব জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। ত্রিপুরার দিকে খুব জোরালো কিন্তু কোনো ব্যাপার নেই। এপাশে শিলিগুড়ি, এপাশে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস আসছে। তো বন্ধুরা, এবারে আমরা এগিয়ে স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমরা দেখতে পাচ্ছি রাত্রি 9টার সময় দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ এবং কোথাও কোথাও ঝড় বৃষ্টির মতন পূর্বাভাস আসছে। এবং উত্তরবঙ্গের দিকে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এখানে হচ্ছে কিশোরগঞ্জ, এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। রাত্রি 11টার সময় দেখতে পাচ্ছি মালদার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিহার এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা, এবারে রাতের দিকে যখন এগিয়ে যাচ্ছি তখন কিন্তু এখানে প্রায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তো তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর 5টার সময় দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন এইখানে কিন্তু চেঞ্জ হয়ে গেল, অনেকটাই আবহাওয়াতে পরিবর্তন ঘটলো। আমরা দেখতে পাচ্ছি এইখানে রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এইখানটায় রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু অনেকটাই মেঘলা আকাশ এবং ঝড় বৃষ্টির আশঙ্কা 13ই মে কিন্তু দেখা যাচ্ছে। 13ই মে বিকেলের দিকে উত্তরবঙ্গ লাগোয়া এবং দক্ষিণবঙ্গ পশ্চিমের জেলার উপরে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। তো আগামীকাল এবং 14 তারিখ দেখতে পাচ্ছি, 14 তারিখ বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা জারি আসতে পারে। তবে 15 তারিখ দেখব, 15 তারিখ বুধবার, বুধবারের কি কি পূর্বাভাস আসছে বন্ধুরা। বুধবার যদি দেখা যায় তাহলে উত্তরবঙ্গ লাগোয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। দেখতেই পাচ্ছেন রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 15 তারিখ এখানে কিন্তু অনেকটাই পূর্বাভাস উঠে আসছে, এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে হয়তো বৃষ্টিপাত জারি হতে পারে। পরবর্তী আপডেটে কি পরিবর্তন হয় দেখাবো। আমরা 15 তারিখ পর্যন্ত আপনাদের মাঝে আপডেটটা দিলাম, বৃষ্টিপাতের কি পূর্বাভাসগুলো আছে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র, যেটা রেডার অ্যানিমেশন চিত্র যেটা ইমেজ পেজ বলে, সেটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো দেখুন বন্ধুরা এখানে একটু অসুবিধার কারণে আপনাদেরকে দেখাতে একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা এইবারে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু রংপুর লাগোয়া এবং শিলিগুড়ি, ভুটান এইগুলোর দিকে, কাঠমান্ডু এইগুলোর দিকে কিন্তু মেঘলা আকাশ হতে শুরু করেছে। উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘ মেঘ শুরু হয়েছে এবং দক্ষিণ পশ্চিমের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর এগুলোর দিকে আবহাওয়া কিন্তু মোটামুটিভাবে বলা যায় পরিষ্কার। পরবর্তী ক্ষেত্রে মেঘ জমতে পারে এবং বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। তো এবারে আমরা এইখানটাতে একটু পাচ্ছি মেঘলা আকাশটা পাচ্ছি, মেঘ কিন্তু ধরেছে। কোন জায়গাটায় মেঘ ধরেছে না বরিশাল, গোপালগঞ্জ, এখানটায় আপনার রয়েছে নবাবগঞ্জ, এইখানটা আপনার মতিরহাট, এই সংক্রান্ত জায়গার উপরে এবং ত্রিপুরা মিজোরামের উপরেও মেঘলা আকাশ রয়েছে, কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা মোটামুটি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র মানে যে আমরা স্থানে কোন স্থানে স্থানে মেঘ ধরেছে বা কোন স্থানে বৃষ্টিপাতের আশঙ্কাগুলো জারি হতে পারে সেই সংক্রান্ত আপডেটগুলো এইখান থেকে সরাসরি আমরা দেখতে পাই। তো বন্ধুরা এখানে কিন্তু সরাসরি আমরা দেখালাম আপনাদেরকে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। তো বন্ধুরা এবার আমরা একটু টেম্পারেচার নিয়ে আপনাদেরকে দেখাতে চাইবো। বন্ধুরা টেম্পারেচার কি কি পরিবর্তন আসছে আমরা একটু টানা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা এখানে আমরা যদি এই মুহূর্তে দেখাই মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা ঠান্ডাকর ব্যাপার রয়েছে, খুব একটা গরমের ব্যাপার নেই, তবে রোদের তেজ থাকতে পারে বা রোদের একটা প্রখরতা থাকতে পারে সেরকম ব্যাপার রয়েছে। তবে কিন্তু টেম্পারেচারে সেরকম কোনো বড় পরিবর্তন আমরা দেখছি না। আমরা আগামীকাল যদি চলে যাই, আগামীকাল একটার সময় যাই, হ্যাঁ বন্ধুরা আগামীকাল থেকে ধীরে ধীরে কিন্তু একটু টেম্পারেচার ঊর্ধ্বমুখীর দিকে এগোচ্ছে এবং 14 তারিখ মঙ্গলবার আমরা 14 তারিখের কি পরিবর্তন আসছে, 14 তারিখ আমরা সরাসরি এগিয়ে নিয়ে যাবার পর আমরা একটু দেখব।
বন্ধুরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু 14 তারিখ একটু গরমের পরিস্থিতি এগিয়ে আসছে। তারপরে 15 তারিখ, 15 তারিখ কী কী গরমের একটু আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করি, কোনো সতর্কবার্তা আসছে কিনা আমরা একটু দেখবো। বন্ধুরা 35, ধানবাদের দিকে 39 ডিগ্রি হয়ে যাচ্ছে 15 তারিখ। তারপরে এইখানটা আমরা এগিয়ে নিয়ে যাবো বৃহস্পতিবার 16ই হচ্ছে যে মে, 16ই মে কী কী পরিবর্তন হচ্ছে না, 16ই মে বন্ধুরা এখানে কিন্তু আবারও ফের গরমের এক পরিস্থিতি কিন্তু এগিয়ে আসতে পারে। গয়া 43, এখানে কিন্তু দুর্গাপুর 41, এখানে হচ্ছে ধানবাদ 41, রাঁচি 39, জামশেদপুর 41, এখানে কিন্তু খড়গপুর 39, কলকাতা 36, খুলনা 35, বরিশাল 35, ঢাকা 37, কুমিল্লা 36, চট্টগ্রাম 33, কলাপাড়া 33, খড়গপুর 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু পৌঁছে যেতে পারে বন্ধুরা। এগিয়ে নিয়ে যাবো। তবে বন্ধুরা বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু টেম্পারেচার নেমে যেতে পারে, সেই ক্ষেত্রে পরিবর্তন করলে আপনাদের মাঝে সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু 17 তারিখ দেখতে পাচ্ছেন আবারও সেই গরমের দাপট কিন্তু শুরু হতে পারে। এখানে কিন্তু দুর্গাপুরে 43 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদে কিন্তু আবারও দেখতে পাচ্ছি 43, রাঁচি 40, জামশেদপুর 43, এখানে দেখতে পাচ্ছি খড়গপুর আবারও 39 ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যাবে, রাজশাহী বিভাগ মেহেরপুর। তো বন্ধুরা এখানে ব্যাপার চলছে রাজশাহী বিভাগের উপর দিক দিয়ে দক্ষিণ দিকের হাওয়া এবং দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি পর্যন্ত পশ্চিমা বায়ু কিন্তু প্রবেশ করে যাচ্ছে। সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে গরম থাকলেও কিন্তু অন্যান্য জায়গার দিকে কিন্তু দেখতে পাচ্ছি রংপুরের দিকে একটু কম থাকার সম্ভাবনা, কেননা দক্ষিণা বায়ু সরাসরি কলকাতার গা ঘেঁষে একদম রাজশাহী বিভাগ বর্ধমানের উপর দিক দিয়ে হয়ে কিন্তু সরাসরি রাজশাহী বিভাগ মেহেরপুর, একদম মুর্শিদাবাদ, একদম রংপুরের উপর দিক দিয়ে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। তো তারপরে এগিয়ে নিয়ে যাবো 18 তারিখ, 18 তারিখের পরিস্থিতিটা দেখাবো। তো বন্ধুরা 18 তারিখের পরিস্থিতিটা কি আসছে আমরা দেখবো, 18 তারিখ কোনো পরিবর্তন হচ্ছে কিনা, না গরমের দাপট আসবে। বন্ধুরা আরও একবার কিন্তু গরম আসছে, আপনারা কিন্তু সেই ছবি অ্যানিমেশন পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খড়গপুর আবারও 40 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর আবারও 42 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা 36, ধানবাদ 44, রাঁচি 40, জামশেদপুর 42, এখানে কিন্তু মেহেরপুর থেকে শুরু করে আবারও টেম্পারেচারের এক পরিবর্তন কিন্তু ঘটতে পারে বন্ধুরা, 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে টেম্পারেচার। আবারও এগিয়ে নিয়ে যাব, পুরো ব্যাপারটাই আপনাদের মাঝে দেখাবো গরমের পরিস্থিতি কি আসছে আগামী দিনে। তো বন্ধুরা বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু টেম্পারেচারে কিন্তু এই টেম্পারেচার থাকবে না, আবারও টেম্পারেচার কিন্তু নিম্নমুখের দিকে নেমে যেতে পারে। তো বন্ধুরা আমরা টেম্পারেচারে দেখছি আবারও গভীর পরিবর্তন হচ্ছে, বৃষ্টিপাত হলেই কিন্তু টেম্পারেচার অবশ্যই কমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে সেই আবহাওয়ার আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মারাত্মকভাবে কিন্তু আবারও সেই গরম আবার কমে যাচ্ছে, আবার বাড়ছে, এইভাবেই কিন্তু টেম্পারেচার উঠানামা করছে। তো বন্ধুরা আমরা সরাসরি 21 তারিখ পর্যন্ত আপনাদেরকে টানা আবহাওয়ার আপডেটটি তুলে ধরলাম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 20 তারিখের পর আবারও হয়তো টেম্পারেচার পারাপতন হতে পারে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ পূর্ব দিকের বায়ু ঘুরে গিয়েছে এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে পশ্চিমাঞ্চলকে টপকে, কলকাতা টপকে এবং ধীরে ধীরে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, সরাসরি জামশেদপুরের দিকে ফ্লো হওয়া শুরু হয়েছে এবং অনেক জায়গায় কিন্তু আবারও টেম্পারেচারের পারাপতন হতে পারে, বৃষ্টি ঝড় হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা টেম্পারেচারের ব্যাপার নিয়ে দেখালাম। তো বন্ধুরা আগামী 10 দিনের ভিতরে কতটা কি বৃষ্টির আশঙ্কা থাকছে আমরা একটু দেখাবো। বন্ধুরা আগামী 10 দিনের ভিতরে বন্ধুরা বৃষ্টির আশঙ্কা প্রচণ্ডভাবে বাড়তে পারে। শিলচরের কাছে 123.7 mm বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এখানে গুয়াহাটির কাছে দেখতে পাচ্ছি আমরা 133.4 mm বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা ভালোই একটা মাত্রার বৃষ্টিপাত 10 দিনের ভিতরে দেখা যাচ্ছে। তো বন্ধুরা কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গা একদম ঢাকা, বাংলাদেশ সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির আশঙ্কা হয়তো পরিবর্তন ঘটে যেতে পারে। তো বন্ধুরা আমরা একটু ঝড় বৃষ্টির মুডটা দিয়ে দেখাবো। ঝড় বৃষ্টির ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছেন এক মারাত্মকভাবে ঝড় বৃষ্টি হতে পারে। তবে আজকের একটু ঝড় বৃষ্টির ব্যাপারটা আপনাদের মাঝে দেখাবো, আজকে কোনো ঝড় বৃষ্টির সতর্কবার্তা আসছে কিনা। তো তারপরে ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো। বন্ধুরা দেখুন এখানে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বাজ পড়া এবং ঝড় বৃষ্টির পশ্চিমে প্রচণ্ডভাবে কিন্তু দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি কিন্তু এইভাবে কিন্তু চলবে। বন্ধুরা এবারে আমরা 10 দিনের ভেতরে আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাবো, ঝোড়ো হাওয়ার ব্যাপারে কি পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা মোটামুটিভাবে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে 10 দিনের ভিতরে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে পারে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.